বাংলাদেশের সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুন লাগিয়ে পুরো বাড়ি পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ভাই, এটা দিনের মতো পরিষ্কার। আমি 32 নম্বরে বুলডোজারের সামনে দাঁড়িয়ে আছি, হাসিনা লজ্জা পাচ্ছি, আমি স্লোগান দিছি। আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি। তারাই তো বলছে 32 নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি পুড়ে দেওয়া হবে। দিনের মতো পরিষ্কার, তাই হয়েছে।
আমি দেখছি খালি চালের উপর দিয়ে আগুন দক্ষিণে দৌড়ায় এই দিক থেকে, ওই দেখতেই ওই বাচ্চা কাচ্চা লই গেছে। স্বর্ণ অলংকার ছিল, টাকা আসলে 1,30,000 টাকা।
আমার পিছনে একটা দাঁড়ানো ঘর ছিল, যেটা এখন নাই, গত রাতে পুড়ে গেছে। টাকার পর ভাই ব্রাদার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ভিডিও দিছে, দেখি আমার বাড়ি ধাউ ধাউ করে জ্বলতেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, 2024 সালের জুলাই গণঅভ্যুত্থানে সবথেকে বেশি যার অবদান ছিল আসিফ, নাহিদ, সারজিস এবং হাসনাতদের পরে যার অবদান ছিল সেটা হলো কাফি ভাই। এই বইমেলার একটা ঘটনা নিয়ে আপনারা কাফি ভাইকে নিয়ে যেই ট্রোল ফানি মিম আপনারা করেছেন, এটা আপনাদের থেকে আশা করিনি। কারণ আপনাদের মনে রাখা উচিত ছিল যে 2024 সালের গণঅভ্যুত্থানে কাফি ভাইয়ের কী অবদান ছিল। এরপরে দেখেন কাফি ভাইয়ের বাড়ি পোড়ায় দিছে, এরপরে আপনাদের মিমি ট্রল বন্ধ হইতেছে না। কমেন্টে লিখতেছেন এই নাটকের শেষ কোথায়, আবার নতুন নাটক শুরু করছে, আবার বলতেছেন যে কাফির বাড়ি নিজে পোড়াইছে। আরে আমি নিজের বাপ মারে ঘুম পাড়ায় রাত্রিবেলা নিজে আগুন ধরায় দিছে। এতটা মানে দিশেহারা কেন আপনারা বুঝি না। তো চলেন আজকে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কাফি ভাই কি বলতেছে এবং কাফি ভাইয়ের আব্বাজান কি বলতেছে। কাফি ভাইয়ের ভিডিওটা একটু পরে দেখি, কাফি ভাইয়ের বাবার মুখ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথাগুলো শুনবো, তারপর আমরা কাফি ভাইয়ের কথাগুলো শুনবো। অবশ্যই কাফি ভাইয়ের কথাগুলো শুনে যাবেন। চলেন আগে আমরা কাফি ভাইয়ের আব্বাজানের মুখ থেকে কিছু কথা আমরা শুনি।
আমি দেখছি খালি চালের উপর দিয়ে আগুন দক্ষিণে দৌড়ায় এই দিক থেকে, ওই দেখতেই ওই বাচ্চা কাচ্চা লই বাইরে গেছে। কিছু স্বর্ণ অলংকার ছিল, টাকা আসলে 1,30,000 টাকা। আমার ওয়াইফের জমি বিক্রি করিয়া ঋণ আছি, আমি রিটায়ার্ড হয়ে যাবো ফেব্রুয়ারির 28 তারিখ। মানুষের দিয়েছি, আল্লাহ বিল্লাহ করবো, শান্তি থাকবো। আর সব জ্বলে গেছে। দলিল ছিল মাদ্রাসার, ইয়ে বা আমার নিজের বাড়ির মাদ্রাসা, আমার সার্টিফিকেট, বড় ছেলের সার্টিফিকেট, ছোটটার সার্টিফিকেট, এই প্রয়োজনীয় কাগজ এবং রিটায়ার্ড হব দেখে মাদ্রাসায় কোনো কিছু কাগজ নিয়ে একটু লেখাপড়ি করি, ওইগুলো নিয়ে আমি ওই ঘরের টেবিলে উঠে থুইছি রাত্রে, সবই জ্বলিয়ে গেছে। ঘুম আসছে আসছে ভাব, এর ভিতরে চাইয়ে দেখি যে চাল ওই আগুনে, চালটার উপরে আগুন আগে দেখছি, ওই আগুনটা ওই সিলিং দিয়ে ভিতরে আসে। এইটা দেখেই আমি লাফাই উঠছি, উঠছে সামনের দরজাটা খুলছি যে মানুষজন লই ওখান দিয়ে নামবো। লাট খোলার পর খিল আছে একটা, ওইটা খুলছি, খুললে টান দিয়েছি, এবার দেখি দরজা বান্ধা, বাইরে করার লগে দড়ি লাগাই দিয়া। ওই দেখকেই আমি দৌড় দিছি পিছনে, যে পিছনের দরজা দিয়ে নামবো। যখন ওই লাট খুললে আবার ওইভাবে খিল খুলছি, টান দিছি, দেখি দরজা আসে না, বান্দা ওটাও। এরপর বহু শক্তি দিয়া একটা কপাট ছুড়াইছি, আর একটা বান্দা বাইরে রাখলে টানা দিয়া। এরপর ওই ছেলে পুত্রবধূ নাতি আছে লেদা দুর্গা, ওদের দরজা ওই ভিতরে টাহাইয়া খুললিয়া যাইয়া একটা লইছি, লইয়া ওই খুলতে নামছি। বড় আবার দৌড়েই আইছে, তখন ওই থাপা দিছি, আগুন এবারে এই হাতটা এই পর্যন্ত পাইছিলে। এরপর লইয়া বাইরে নামছি। কিছু স্বর্ণ অলঙ্কার ছিল, টাকা আসলে 1,30,000 টাকা। আমার ওয়াইফের জমি বিক্রি করিয়া ঋণ আছি, আমি রিটায়ার্ড হয়ে যাবো ফেব্রুয়ারির 28 তারিখ। মানুষের দিয়েছি, আল্লাহ বিল্লাহ করবো, শান্তির থাকবো। ওটা আর আনতে পারি নাই। 3 ভরি স্বর্ণ ছিল, তাও কিছু না, স্বর্ণ দিয়ে গরম খেতে জীবন বাঁচে না, তখন আর ঘোরান যায় না ঘরে। কিন্তু ওই মোবাইল টোবাইল সাইড দিয়েছিল, টাচ মোবাইল, ওই ছেলে একটা দিয়েছিল, আমার মাদ্রাসার একটা, আর ওয়াইফ ওই বড় ছেলে এবং তার স্ত্রীর, এই দুইটা। এছাড়া ছোটো একটা মোবাইল আমার ছিল, হাতে সবসময় থাকতো। আর সব জ্বলিয়ে গেছে। দলিল ছিল মাদ্রাসার, বা আমার নিজের বাড়ির মাদ্রাসা, আমার সার্টিফিকেট, বড় ছেলের সার্টিফিকেট, ছোটোটার সার্টিফিকেট, এই প্রয়োজনীয় কাগজ এবং রিটায়ার্ড হব দেখে মাদ্রাসায় কোনো কিছু কাগজ নিয়ে একটু লেখাপড়ি করি, ওইগুলো নিয়ে আমি ওই ঘরের টেবিলে উঠে থুইছি রাত্রে, সবই জ্বলিয়ে গেছে, কিচ্ছু নাই। কি আর ওখানে যে আইনগত সরকারের পক্ষ থেকে যদি একটু সাহায্য পাই, কে বা কাহারা দেশে আমার জানা নাই, আমি দেখিনি। আমি দেখছি খালি চালের উপর দিয়ে আগুন দক্ষিণে দৌড়ায় এই দিক থেকে, ওই দেখকেই ওই বাচ্চা কাচ্চা লই বাইরেছি। এখন সরকার যদি একটু আমার সপক্ষে চেষ্টা করে বিষয়টা নিয়ে, এইটাই কামনা আর কি।
এই যে ঘটনাটা, এটা আমি পূর্বে বলছি যে এটা আমাদের হচ্ছে শত্রুতা থাকবেই। যেমন আমার সাথে আমাকে সবাই ভালোবাসবে এটা কোনো কথা না, আমি সবাইকে ভালোবাসবো এটা কোনো কথা না। তাই বলে পরিবারের উপর হামলা আসবে এটা কিন্তু আসলে ন্যাক্কারজনক ঘটনা। যেমন কাফি ভাইয়ের শত্রু থাকতে পারে, ঠিক না? কাফি ভাইয়ের শত্রু থাকতে পারে, তাই বলে তার পুরো পরিবার শেষ করে দিবে। যেমন এই ঘটনাটা বাইরে থেকে আটকানো ছিল দরজা, যেটা শুনলাম আর কি, আমি দেখিনি, যেটা শুনলাম যে বাইরে থেকে দরজা লাগানো ছিল এবং ঘরের দুই সাইড থেকে আগুন। যদি দুর্ঘটনাবশত আগুন লাগে তাহলে হচ্ছে এক জায়গা থেকেই ধরবে, পিছন থেকে সামনে থেকে দুই সাইড থেকে আগুন আসার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু শুনলাম যে আগুন দুই পাশ থেকে লাগছে এবং এই ঘরের ভিতরে 5-7 জন মানুষ ছিল এবং ছোট বাচ্চাও ছিল। আমার কথা হচ্ছে পূর্ব শত্রুতা থাকতে পারে, থাকতে পারে না, মানুষ বলতেই মানুষের শত্রুতা থাকে, তাই বলে তার পরিবারের উপরে কেন আঘাত আনবে? এটা তো আসলেই একবারে অমানবিক ঘটনা। এটা আসলে আমি কি বলবো ভাই, এটা আমি নির্বাক।
প্রিয় দর্শক, কাফি ভাইয়ের বাবার মুখের কথাগুলো শুনে আপনার কাছে কি মনে হয়েছে? কাফি ভাই কি নাটক করতেছে? আপনার কাছে কি মনে হয়েছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। এখন চলেন কাফি ভাইয়ের চোখের পানি এবং কান্না, আমি তারে কানতে দেখি নাই, তো আজকে আমি তারে কানতে দেখছি, এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কাফি ভাইয়ের কথাগুলো শুনে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন। চলেন আমরা কাফি ভাইয়ের বক্তব্যগুলো শুনি।
আমার পিছনে একটা দাঁড়ানো ঘর ছিল, যেটা এখন নাই, গত রাতে পুড়ে গেছে। এর কারণ হচ্ছে আমি জুলাই আগস্ট আন্দোলন করেছি, আমি জুলাই আগস্টে কথা বলেছি, বাংলাদেশের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছি। তো বাংলাদেশের মানুষের জন্য কথা বলে কি আমি ভুল করেছি? আমার আজকে দাঁড়ানো ঘর নাই কেন? ঘরের বাইরে থেকে লাগানো আটকায়, তারপর ভিতরে আমার বাবা ছিল, মা ছিল, আমার ভাবি ছিল, আমার ভাতিজির বয়স 4 মাস, আমার ভাতিজা ছিল 4 বছর। তাদেরকে সম্পূর্ণভাবে মারার জন্য ঘর একটাই আগুন দেওয়া হয়েছে। এখানে একটা দাঁড়ানো বিশাল বড় ঘর ছিল, আপনারা সংগ্রহ করে ঘরের ছবি দিয়ে দেবেন, এখানে কোনো কিছু নাই এখন। তাহলে আমি বলবো যে এই বিপ্লবী সরকার, আমরা যে বিপ্লব ঘটালাম, বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম। আমি তো ফ্রন্টে থেকে, আপনারা জানেন এখনো ভিডিও ফুটেজ আছে, ফ্রন্টে থেকে আমি স্লোগান দিছি, ফ্রন্টে থেকে আমি কথা বলছি। আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো, কি প্রোটেক্ট দিল? আমি 3-4 দিন আগে ধানমন্ডি 32-এ যে ভাঙা হলো সেখানে আমি ফ্রন্টে ছিলাম, বুলডোজারের উপরে উঠে আমি স্লোগান দিচ্ছি। কাদের জন্য স্লোগান দিছি? দেশের মানুষের জন্য স্লোগান দিছি, বাঙালির জন্য স্লোগান দিছি। বাঙালির জন্য স্লোগান দিয়ে আমার বাবা মা ভাই বোন ভাতিজা কেউ নাই, আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে, বাইরে থেকে লাগাই সব পুরো ঘরটাই নাই। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাট ভাবে বলতে চাই, 7 দিন টাইম, 7 দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় এনে 7 দিনের ভিতরে আমার এই পুরা ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে। 7 দিন টাইম, 7 দিনের ভিতরে যদি না করা হয় আমি 7 দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো। আমাকে এই রাজপথে দাঁড়ানোর জন্য টিএসসি যেতে হবে না, আমাকে প্রেস ক্লাবে যেতে হবে না, আমাকে সচিবালয়ের সামনে যেতে হবে না। আমি পুরা ঘরের সামনে আমার রাজপথ এখানে দাঁড়াবো। এখানে দাঁড়ানোর জন্য টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে। আমি বিপ্লব করে হাসিনাকে লড়াইছি, আমরা সবাই মিলে। হাসিনা ভারত বসে আগুন এখানে ধরাই দেয় নাই। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল, চাইলেই সম্ভব। এটা যদি না করা হয় আমি 7 দিনের মাথায় গিয়া আমি বিপ্লবী সরকারে ডাক দিব। এই সরকারকে দেশের মানুষ আজকে দেখেন, আজকে যদি বিপরীত হইতো, এই সরকার স্বৈরাচার সরকার যদি থাকতো, আমরা যারা আন্দোলন করেছি আমরা টোকাই টোকাই গুলি করতো, জেলখানা ঢুকাই রাখতো। আজকে আমরা উইন হয়েছি, কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে, এখনো পোস্ট করে। আজকে আমার আগুন জ্বলে, তারা বলে যে সমান সমান হয়ে গেছে, তুমি ধানমন্ডি পড়ছো, তোমার বাড়ি পড়ছে। তাহলে এই বিপ্লবী সরকার কি, তার কাজটা কি? সে কি করলো? ফ্রন্টে থেকে যারা আমরা আন্দোলন করলাম, আমাদের ঘর বাড়ি নাই, তাহলে নিরীহ মানুষের কি থাকবে?
আমার কথা ভাই একটাই, আমি জীবন ঝুঁকি রেখে আমার বাবা ভাইয়ের কান্না শুনেছি দুইবার। যখন বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আন্দোলন করে পালাইছিলাম 16 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত, তখন তারা আমাকে ভয় ছিল আমাকে কখন যেন মেরে ফেলে। সেই কান্না শেষ হয়ে গেছে 5 আগস্ট, হাসিনা পালাই গেছে। গত রাতে আবার আমি কান্না শুনলাম যে ঘর বাড়ি শেষ। তাহলে এই সরকারকে কেন বসাইলাম? আমার কথা কাট টু কাট ক্লিয়ার, আমি পেঁচাইতে চাই না ভাই। আমি দেশের মানুষের নিরাপত্তা চাই, আমার নিরাপত্তা চাই। আমার কাছে মনে হয় এই সরকার, মানুষও বলে এই সরকারের প্রতি মানুষের আস্থা হারাই যাইতেছে। সুতরাং আমি 7 দিন টাইম, আমার ঘর পূর্ণভাবে গঠন করতে হবে। ঘরের ভিতরে ইম্পর্টেন্ট কাগজ, আমার বাবা একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, তার এই মাস চাকরি আছে শুধু তার বয়সের। আমি আজকে লজ্জিত, আমি দেশের জন্য কথা বলেছি, আমার কাছে আজকে লজ্জা লাগে। আমার বাবার চাকরি এই ফেব্রুয়ারি মাসের 25 সালের ফেব্রুয়ারি মাসে 25 তারিখ মনে হয় চাকরি শেষ, 28 তারিখ শেষ। আজকে আমার জন্য ঘর পোড়া হয়েছে, নিজে লজ্জিত। আমি কি করেছি? স্বৈরাচারের বিপক্ষে আমি কথা বলেছি, স্বৈরাচারের বিপক্ষে জীবন ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি, দেশের মানুষের জন্য আমি কথা বলেছি। হাসিনা তো বলছি ধানমন্ডি যারা পোড়াইছে তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে, তো ঠিক ধানমন্ডি পোড়াইয়া দেওয়ার ভাঙার প্রতিশোধ কাফির বাড়ি প্রথম হয়েছে, কাফির বাড়ি প্রথম দাঁড়ানো হয়েছে। আজকে বাবার সন্তান হয়ে নিজের কাছে লজ্জা বোধ হয় যে আমার বাবা এত বছর চাকরি করছে, চাকরির শেষ মাসে এসে তার বাড়িটা নাই। আমি কি মাল, এটা আমি 7 দিন পর দেখাবো। দেশের মানুষ, দেশের বিপ্লবী ছাত্র জনতা আমার সাথে আছে। আমি 7 দিনের মাথায় রাজপথে দাঁড়াবো বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে। দরকার হয় আমি বিপ্লবী সরকারের ডাক দিব। এই সরকারের উপর 60% মানুষ আস্থা হারাই ফেলছে। কি উচিত ছিল? আমরা যারা ফ্রন্টে আন্দোলন করেছি তাদের প্রোটেকশন দেওয়া দরকার ছিল এই সরকারের। ধানমন্ডি 32-এ বুলডোজারের সামনে স্লোগান দিচ্ছি, তার উচিত ছিল না যারা ফ্রন্টে থেকে স্লোগান দিচ্ছে, মিছিল করছে, মিটিং করছে, যারা জুলাই আগস্টে আন্দোলন করছে তাদেরকে আলাদাভাবে কেয়ার করার কখনো চাইছি? জুলাই আগস্ট আন্দোলন করে কখনো উপদেষ্টা হতে চাইছি? দেখাতে পারবেন? কিছু চাইছি? টাকা চাইছি, পয়সা চাইছি? দেশের মানুষের নিরাপত্তা চাইছি, নিজের নিরাপত্তা চাইছি। সেখানে এখন আমার বাড়ি নাই। লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইয়া, 7 দিনের মাথায় আমি আমার পোড়াবাড়ির রাস্তায় দাঁড়াবো, আমি আমার পোড়াবাড়ির রাস্তায় দাঁড়াবো। লাস্ট অ্যান্ড ফাইনাল কথা, আমি 7 দিনের ভিতরে সুষ্ঠু তদন্ত করে, এটা হাসিনা তো লাগাই নাই, এখানের মানুষ লাগাইছে, আওয়ামী লীগ লাগাইছে, ছাত্রলীগ লাগাইছে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল, সম্ভব মানুষের পক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে অসম্ভব কিছু না। দেশের মানুষ আগুন লাগাইছে, সুষ্ঠু তদন্ত করে 7 দিনের ভিতরে আইনের আওতায় এনে আমার ঘর পূর্ণভাবে নতুন ভাবে গঠন করে দিতে হবে, নতুন আমি 7 দিনের মাথায় রাজপথে দাঁড়াবো।
ঢাকাতে থাকার পর ভাই ব্রাদার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ভিডিও দিছে, দেখি আমার বাড়ি ধাউ ধাউ করে জ্বলতেছে। দেখেন জ্বলতে জ্বলতে বাড়িটাই নাই। বাড়ি না থাকার একমাত্র কারণ আমি দেশের মানুষের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের পক্ষে কথা বলেছি। শুধু বাড়ি পুড়ে দেওয়া হয়নি, আমার ফ্যামিলি মেম্বার সবাইকে মারার প্ল্যান ছিল। এটা কোনো বানোয়াট কথা না। আমার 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 বাপেও বলছে যে আমরা ঘর থেকে বের হইতে পারি নাই।
আজকে এসে আমার মা বাবা ভাই ভাবি এর কয়লার মতো পাইতাম ভাই, কারণ দুই পাশের দরজাই বাইরে থেকে আটকানো ছিল। তারা বেড়া টেরা ভাঙে তারপরে বের হয়েছে ভাই। আমার ঘরে ভাই অনলি 4 মাসের আমার ভাতিজি ছিল ভাই, 4 বছরের আমার ভাতিজা, ওর বাবা মা ভাই ভাবি ছিল। আজকে তারা সবাই বের না হইলে আজকে মরে যেত, আজকে শুধু আমি একাই থাকতাম। দেশের মানুষের জন্য শুধু কথা বলেছি। লাস্টে ধানমন্ডি 32-এও আমি ছিলাম। বিপ্লব ঘটাইয়া এই সরকারকে বসালাম। এই সরকার কি করলো, কি করতেছে এই সরকার? একটা মানে নিউট্রাল করে একটা দেশকে দিলাম। আজকে আমার ঘর পড়তেছে, কালকে অন্যের ঘর পড়বে। পড়েই না, শুধু এটা মানুষ মাইরা ফেলানোর মতো সিস্টেম করে। আমি 7 দিনের আলটিমেটাম দিছি এই সরকারকে ভাই। এটা হাসিনা বিদেশ থেকে এসে আগুন ধরাই দেয় নাই, জিনপুরিতে এসে আগুন ধরাই দেয় নাই ভাই, মানুষই আগুন দিচ্ছে। দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল। 7 দিনের ভিতরে তারা খুঁজা তাদেরকে আইনের আওতায় যদি না আনা হয়, দেশের মানুষকে যদি দেখানো না হয়, যেহেতু আমার পরিবারকে মাইরে ফেলার চেষ্টা করা হয়েছে, সেহেতু তারা খুনি, তাদের যদি ফাঁসিতে না ঝুলানো হয়, 7 দিনের ভিতরে আমার এই পুরা বাড়ি ছড়ায় যদি পূর্ণ বাড়ি গঠন করার কার্যক্রম হাতে না নেওয়া হয়, আমি কাফি, আমি একাই রাজপথে লড়বো, আমি একাই রাজপথে আন্দোলন করব। আন্দোলন করতে গিয়ে যদি দেখি কোনো বেনিফিট না আসে, আমি একাই বিপ্লবী সরকারের ডাক দিব। আমি বিপ্লবী সরকারের ডাক দিলে এই দেশের বিপ্লবী ছাত্র জনতা, বিপ্লবী মানুষ, দেশের দেশপ্রেমিক, তারা আশা করি এগাই আসবে।
প্রিয় দর্শক, কাফি ভাইয়ের বক্তব্যগুলো শুনে আপনার কাছে কি মনে হয়েছে? কাফি ভাই নাটক করতেছে, নিজের বাড়ি নিজে পড়াইছে, আপনার কাছে কি মনে হয়েছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।